আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবতারুপামের নিবিড় মাথা মাইলের পর মাইল দুপুর বেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবী নদীর পারের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খড়রৌদ্রে পা ছড়িয়ে বর্ষীও সে মাতা ধান ভানে গান গায় গান গায় এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বর নীল গাই হরিণের ছায়ার আশা চাওয়া একটা ধবল চিতল হরিণীর ছায়া আতার ধূসর ক্ষীরে গড়া মুক্তির মতো নদীর জলে সমস্ত বিকেল বেলা ধরেই স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘান বিকেলে অসম্ভব বিষণ্নতা ঝাউ হরিত নিভস্ত সূর্যে পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ভেনা সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি যোছনায় ছায় রাত্রি নক্ষত্র ও নক্ষত্রের অতীত নিস্তব্ধ মরণের পরপারে বড় অন্ধকার সব আলো প্রেম ও নির্জনতার মতো